হাই বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি আজকে কাঁচা আমের জেলি নিয়ে চলে এলাম। তো কাঁচা আমের জেলি রেসিপিটি করার জন্য দেখো এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। তো এবার আমি কাঁচা আমগুলোকে ভালো করে ধুয়ে কেটে আবারও ভালো করে দেখো ধুয়ে নিয়েছি। আমগুলোকে ঠিক ছোট্ট ছোট্ট করে কেচে নিয়েছি। এবারে আমি কড়াই দিয়ে দিলাম, আর কড়াইটা কড়াইতে আমি দিয়ে দিলাম আমগুলো, ভালো করে ধুয়ে রাখা কাটা আমগুলো। আর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো কড়াইতে আম দেওয়ার পরে পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। আর এরপর ভালো করে এটা আমি চাপা দিয়ে সেদ্ধ করে নেব। ভালো করে জলটা ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পর এটাকে আমি চাপা দিয়ে দেবো। আর চাপা দেওয়ার পর ভালো করে সেদ্ধ করে নেব। আর দেখো বন্ধুরা, ফুটতে আরম্ভ করেছে আর আমটা আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কারণ কচি আম এখনও। তাই দেখো আমটা সেদ্ধ হতে কিন্তু আমার বেশিক্ষণ লাগেনি। আর আমটা দেখো ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো দেখো একদম ভালোভাবে কিন্তু আমটা আমার গলে গেছে। তো এরপর আমি গ্যাসটা অফ করে দেব বন্ধুরা। এই দেখো ভালো করে দেখতেই পাচ্ছ আমটা পুরোপুরিভাবে আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এরপর আমি আম থেকে আমের কাতটা বের করে নেব। তো দেখো জলটা ছেঁকে আমি প্রথমে জলটাকে ছেঁকে ভালো করে শুধু আমগুলো রেখেছি, আর যেটুকু জল আছে এটা ঠান্ডা করব। একদম ভালোভাবে ঠান্ডা করার পর যেটুকু জল আছে সেটুকু জল ছেঁকে তারপর বের করে দেখো আমের কাতটা আমি বের করেছি। তোমরা কিন্তু ছাঁকনিতেও এটা বের করে নিতে পারো। তো আমের কাতটা আমি বের করে নিয়েছি। আর দেখো আমের যে খোসাগুলো বা যেটুকু এ ছিল সেগুলো সব বের করে দিয়েছে, শুধু আমের কাতটা নিয়েছি এখানে। তো এরপর আমি কিন্তু আবারও গ্যাসটাকে অন করে দেব। আর গ্যাসটা অন করে দেওয়ার পরে কাতটা কিছুক্ষণ আমি হালকা আঁচেতে নাড়াচাড়া করে নেব। তারপরে এর পর আমি দিয়ে দেবো এখানে চিনি। আর দেখো আমি চিনি দিয়েছি, আমটা খুবই টক ছিল বলে অনেকটা এখানে আমি চিনি দিয়েছি, কারণ এখানে আমি আড়াই বাটি মতন চিনি দিয়েছি বন্ধুরা। আমটা যেহেতু টক সেই জন্য আমি অনেকটা এখানে চিনি ব্যবহার করেছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতন যারা একদম মিষ্টি খাবে তো তার সেইভাবে চিনিটা তোমরা ব্যবহার করবে। আর এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করব। আর এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম একটু এলাচ দিয়ে দিয়েছিলাম এর মধ্যে নাড়াচাড়া করার পর, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর একটু আমি লবণ দিয়ে দিয়েছিলাম, তোমরা এখানে বিট লবণ ব্যবহার করতে পারো। তো আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তো দেখো এরপর ভালো করে মিশিয়ে নিলাম চিনিটা। তো চিনিটা মিশিয়ে মিশিয়ে নেওয়ার পরে ভালো করে হালকা আঁচেতে আমি নাড়াচাড়া করবো এটাকে। আর নাড়াচাড়া করতে করতে একটা কিন্তু ঘন হয়ে আসবে। আর তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু এটা ঘন হয়ে গেছে। এটা কিন্তু হালকা আঁচেতে নাড়াচাড়া করতে হবে। আর দেখো এটা কিন্তু একদম ঘন হয়ে গেছে।
তো দেখো আস্তে আস্তে অনেকটা হয়ে এসেছে আমার কিন্তু এটা। আমি আরও একটু কিন্তু হালকা হাতে নাড়াচাড়া করব। এখনও কিন্তু গ্যাসটা হালকাতে আছে। আর দেখো এলাচটা দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই দেখো এলাচ দিয়েছি, তো এলাচটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তখন কিন্তু আমি দেখাতে পারিনি যখন এলাচটা দিয়েছিলাম। এই দেখো এলাচটা দিয়েছি, তো তোমাদের সাথে এটা এলাচটা দেওয়ার মানে দেওয়ার কারণ হলে এক মানে খুব সুন্দর গন্ধ বের হচ্ছে জেলিটা থেকে। আর এইভাবেই কিন্তু তোমরা আমের জাল জেলি বানিয়ে সারা বছর কিন্তু সংরক্ষণ করে দিতে পারো, করে রাখতে পারো কাঁচের জারে। আর মানে আমরা তো সবাই বেশিরভাগই সবাই ভালোবাসি কাঁচা আমের জেলি। তো দেখো আমার কিন্তু জেলিটা পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার কিন্তু আমি জেলিটা নামিয়ে নেব। তো এইভাবেই তোমরা ঘরোয়া কিছু উপকরণ, কম উপকরণ দিয়ে তোমরা কিন্তু এখন কাঁচা আমের সিজন, তো তোমরা এখন আমসত্ত্ব খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারো, খেতেও কিন্তু অসাধারণ।